আমি অনেক ছেলেপেলেকে দেখি তাদের কেরিয়ার ফিউচার নিয়ে অনেক বেশি টেন্সড, হতাশ, কনসার্ন যে আচ্ছা কি হবে, সামনে এত এত ঝামেলা আসতেছে, কিভাবে আমি চলবো, কিভাবে সংসার চলবে, খাওয়া দাওয়া কিভাবে চলবে, কিভাবে আমার ফিউচার, ফ্যামিলি রেসপন্সিবিলিটি এগুলো আমি ঠিক করবো আর কি। আমি ওদেরকে বলি, দেখো তোমরা যারা আসলে ধর্মে বিশ্বাস করো তোমরা সবাই চিন্তা করবা যে আমাদের সবারই হচ্ছে একটা রিজিক আছে। রিজিক জিনিসটা কি, এইটা কিছুদিন আগে আমার এক বড় ভাই বলছিল যে রিজিক হচ্ছে একটা পানির কলের মতো। তোমার সৃষ্টিকর্তা হয়তো ওই পানির কলের ভিতরে তোমার জন্য পানি, তোমার খাবার, তোমার রিজিক রেখে দিছে। তোমার কাজ হচ্ছে খুঁজে খুঁজে ওই পানির কলটা খুঁজে বের করা এবং কষ্ট করে কলটাকে ওপেন করার চেষ্টা করা। তারপরে সৃষ্টিকর্তার কাজ হচ্ছে তোমাকে তোমার রিজিকটাকে পোষাই দেওয়া আর কি। সো তুমি যেটাই করতে চাও না কেন ঠান্ডা মাথায় চেষ্টা করো, এফোর্ট দাও এবং ধৈর্য সহকারে চেষ্টা করতে থাকো। তোমার রিজিকে যেটা আছে সেটা তোমার সামনে চলেই আসবে। সেটা তুমি যেটাই করতে চাও না কেন ঠান্ডা মাথায় লেগে থাকো আর কি। আর সেটা যদি হয় যে আমি programming শিখবো, web development শিখবো, এটা দিয়ে একটা কেরিয়ার করার চেষ্টাটা করব, একদম ঠান্ডা মাথায় আমি 6 মাস 9 মাস যতদিন লাগে অতদিন লেগে থাকবো। এটা যদি তোমার মাইন্ডসেট হয় তাইলে জুনের 10 থেকে 24 তারিখের মধ্যে চলে আসো programming হিরোর web development এর মিশনে। এইখানে তুমি জব বা ইন্টার্ন পেয়েই যাবা, এটার গ্যারান্টি আমরা দিতে পারবো না, কিন্তু তুমি যতদিন জব বা ইন্টার্ন পাবা না ততদিন পর্যন্ত তুমি যদি লেগে থাকো আমরাও লেগে থাকতে পারবো। এবং আমরা দেখতে পাচ্ছি যতজন শেষ পর্যন্ত লেগে থাকে তাদের সবাই একটা জব বা ইন্টার্ন পেয়েই যায়। সো তুমি চেষ্টা করবা, আমরা চেষ্টা করব, বাকি তোমার কপালে যা আছে।